আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছে সেই ধরনের একটা আগুন ঝরা ভিডিও আপনাদেরকে উপহার দিব আমি শফিক ভাই। বন্ধুরা, বরাবরের মতো চলে আসছি গাজীপুর জেলার সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
পাশে কে? এটা কে?
ছেলে
ছেলে, বর্তমান না ভবিষ্যৎ প্রজন্ম নাকি ভবিষ্যৎ কবুতর খামারি। তো যাই হোক ফরহাদ ভাই, এই যেগুলো কি দেখাইতেছেন ভাই, এগুলো কি কবুতর বাগান?
ড্যানিশ করতে বাগান।
হ্যাঁ, ড্যানিশ কবুতর বাগান। শুধু বন্ধু সাদা না, কালাও আছে। এই যে দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর, এই যে দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর অ্যালমন্ড কালার। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, এগুলো একটু লাড়াচাড়া দেন নাকি ভাই? আর জার্মান শিল কবুতর নাকি এগুলো?
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন, বাচ্চা সহকারে যারা নিতে চান একদম ফ্যামিলি প্যাকেজ, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা দেখেন এগুলোর কি কোয়ালিটি, এগুলোর কি কোয়ালিটি, মাশাআল্লাহ ভাই, খুবই চমৎকার লাগতেছে।
জি
তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে মাদি কবুতর কারখানা, এখানে ছয় পিস মাদি রয়েছে, যারা নিতে চান একদম পাইকারি চেয়েও কম দাম, পানির দামে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজের মধ্যে শৌখিন পেয়ার দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কাইটের মধ্যে জ্যাকোবিন কবুতর রয়েছে। তো ফরহাদ ভাই, আজকে বেশি কথা বাড়াবো না, কবুতর আছে মোটামুটি আলহামদুলিল্লাহ বেশি, আমার বন্ধুরা নইলে অধৈর্য হয়ে যাইবো গা।
জি ভাই,
তো ডাইরেক্ট আপনার আপনার কাছে চলে যাই আমি, ঠিক আছে? আজকে কত পেয়ার কবুতর থাকবে?
আর তিরিশ পেয়ে প্লাস
তিরিশ পেয়ার প্লাস থাকবে। দামটা কেমন থাকবে?
সবসময় যেমন থাকে সীমিত দাম
সবসময় যেমন সীমিত থাকে, এর ব্যতিক্রম না। আজকে ইনশাল্লাহ চাইবো আমরা আরেকটু সীমিত থাকে, আজকে আর কম থাকবে ইনশাল্লাহ।
না আর কম দেওয়ার জন্য। জি,
হ্যাঁ, তো যাই হোক, কিছু বলবেন?
অসুস্থ আমি সবার জন্য দোয়া চাই, আমার জন্য সবাই দোয়া করার জন্য।
আপনি অসুস্থ?
জি জি জি, অসুস্থ।
ওই যে এর আগে যে ফোন করছিলেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো যাই হোক বন্ধুরা, ভাইজান কিন্তু একটু শারীরিকভাবে অসুস্থ আছে, সবাই তার জন্য দোয়া করবেন, কারণ কিন্তু ফরহাদ ভাই বাঁচলেই কিন্তু আপনারা কম দামে কবুতরগুলো পাবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আমরা সবাই দোয়া করি তার জন্য। তো যাই হোক ভাইজান, এখানে আসার ঠিকানাটা একটু কষ্ট করে বলে দিবেন।
বাল মির্জাপুর গাজীপুর সাত নম্বর, phone number zero one seven one zero eight two seven five four nine.
আচ্ছা ঠিক আছে, আমরা কি ভিডিও চলে যেতে পারি? হ্যাঁ ইনশাল্লাহ, আমরা তিনজনে একসাথে ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি, ঠিক আছে? বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ার কবুতরের বাগান রয়েছে। ফরহাদ ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কি Family package?
ভাই family package. জি জি,
তার মানে এক জোড়া বেবি, এক জোড়া রানিং। আমি তো দূর থেকে ভাবছিলাম দুই জোড়াই রানিং ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই নিচেটা হচ্ছে বেবি পেয়ার না ভাই, আর এটা হচ্ছে রানিং পেয়ার।
হ্যাঁ জি,
বন্ধুরা আমি শুধু এক পিস সিঙ্গেল কবুতরের কোয়ালিটি দেখাবো। তিন পট্টি লাল গিয়ার কাকে বলে, যেমন দেখতেছেন তেমন যদি না পান নিবেন না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ। আর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা আমি ধরে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চার কোয়ালিটি একদম জিরো ফেদার বাচ্চা না ভাই, এক ফেদার হয়েছে না।
এক ফেট
তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা কোয়ালিটি, অ্যাকচুয়ালি যারা খুঁজতেছেন এতদিন ধরে তারা কিন্তু এই চমৎকার পেটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই কেমন কি দাম পড়বে এই জোড়াটা ফ্যামিলি প্যাকেজ?
এগারো হাজার চাওয়া দাম।
এগারো হাজার টাকা চাওয়া দাম, দাম দামি চলবে।
ইনশাল্লাহ।
আর যদি কোনো ভাই কোনো বন্ধু যদি বাচ্চা জোড়াটা যদি একসাথে এমনি নিতে চায়, দেওয়া সম্ভব আলোচনার মাধ্যমে।
হ্যাঁ, দেওয়া সম্ভব। জি।
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই চমৎকার ফ্যামিলি প্যাকেজটা বাচ্চা সহকারে নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদাম করে নিতে পারবেন। এবং যাদের মানে বাচ্চা এবং রানিং পেয়ার আলাদা লাগে আলোচনার মাধ্যমে নিতে পারবেন। ফরহাদ ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? ব্ল্যাক কালারের মধ্যে, এটাও ড্যানিশ কবুতর বলা হয় না?
বেবি। জি।
মাশাআল্লাহ, এটা কি বেবি?
বেবি।
কয় ফেদারে আসছে?
চার ফেদা।
আজকে কিন্তু বন্ধুরা যতগুলো পেয়ার দেখাবো সবগুলো হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি। দেখতে পাচ্ছেন কত চমৎকার, একদম কালো কুসকুসে ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর বেবি। কয় ফেদার চলতেছে ভাই বললেন?
চার ফেদা।
চার ফেদার। এই পেয়ারের জোড়া বেবি, নর্মাদি কিছু হবে?
জোড়া বেবি। ইনশাল্লাহ।
হ্যাঁ, ডানেরটা কি হবে?
নর।
নর, বামেরটা মাদি হবে। এই পেয়ারে কেমন দাম পড়বে?
দুই হাজার টাকা।
অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার। তারপর দাম দাম চলবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার পেয়ার নিতে পারবেন আজকে খুবই সীমিত দামে। এই পেয়ারটা চার ফেদার চলতেছে, এক ঘরে বেবি এবং নর্মাদি আলহামদুলিল্লাহ। যারা নিতে চান নিতে পারবেন অনায়াসে, মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ। ভাই এগুলো কি করতেছে ভাই?
ভাই
এটা রানিং পেয়ার, এ কারণে মনে হয় একটু মুস্তামুস্তি শুরু করবানো ছিল না, কিন্তু আমরা মনে হয় ডিস্টার্ব করে ফেলাইলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানাটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি। একটু ভালোভাবে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, ভাই এই পেয়ার কত পড়বে?
পঁয়ত্রিশশো।
এই রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো।
জি।
তবে মাদির থেকে কিন্তু নর ভাই সেই লাগতেছে আমার কাছে, দুটোটাই সেই, আমার কাছে নটটা সেই লাগতেছে।
হ্যাঁ, দুটোটাই সেই।
হ্যাঁ, যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা কবুতর পালেন তারা তো জানেনই যে বাচ্চাগুলো আসে নরের মতো। আলহামদুলিল্লাহ এই পেয়ারটা ফুল রানিং নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র তিন হাজার পাঁচশো। তারপরও একদম না চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কি?
এটা বিউটি, এটা ডাইনিং।
এই দুইটার মাঝখানে হাড়িটা করতেছে ডিস্টার্ব। হ্যাঁ, হাড়িটা সরাই দেয় একবারে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু দুই পিঠের কবুতর, একটা হচ্ছে ব্লো না গ্রে বার্লেস, গ্রে বার্লেস এটা হচ্ছে নট বিউটির মধ্যে, আর একটা হচ্ছে রেড কালারের মধ্যে।
জি।
এটা কি ড্যানিশ কবুতরের মাদি।
মাদি ডাইনিং। জি।
দুইটা কি রানিং হয়েছে ভাই?
রানিং ভাই।
এই দুইটা কত পড়বে?
দুইটা পঁচিশশো।
দুইটা মাত্র পঁচিশশো।
জি।
কি কোন ভাই দিবেন তো?
অবশ্যই।
বুঝলেন কিন্তু, কারণ বিউটিটা বন্ধুরা গ্রে বার্লেস, খুবই চমৎকার একটা কালার, একবার রিয়ার একটা কালার।
জি।
এটা হচ্ছে নর কবুতর রানিং। ড্যানিশটা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে, লাল কালারের মধ্যে রানিং মাদি।
জি।
এই পেয়ারটা যে অবস্থায় আছে দাম পড়বে মাত্র পঁচিশশো।
জি।
আর যদি কেউ যদি ভেঙে ভেঙে নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভেঙে ভেঙেও যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
অবশ্যই সম্ভব।
ড্যানিশ কবুতর, আমি তো এটা কথা বলিনি যে ভিতরে কি আছে, ডিম আছে।
ডিম আছে।
কয়টা আছে ভাই?
একটা আছে।
একটা, একটা পাথর দেখতেছি না, একটা জমা ডিম আর একটা হচ্ছে প্লাস্টিক।
হ্যাঁ, জমা ডিম সহ একটা। জি, একটা বাইরে এসে অন্য জায়গায়।
একটা আরেক জায়গায় পাইরে আসছে, আপনার এখানে এসে আরেকটা পারছে, বাট যেটা পারছে ওটা আপনার কাছে জমে গেছে।
জি জি। হ্যাঁ, জমা।
আলহামদুলিল্লাহ। অ্যালমন্ড কালার ড্যানিশ না ভাই?
জি।
এটা কি সামনেরটা নর, এ কারণে এরকম করতেছে।
নর।
যাই হোক, একটা জমা ডিম কি আমার বন্ধুরা পাবে? এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
অবশ্যই সম্ভব।
একদম সীমিত ভাই, একদম পানির দাম, অনলি তিন হাজার।
তিন হাজার। জি।
তারপর দাম দাম চলবে বন্ধুরা, কি কন?
চাওয়া দাম। চাওয়া দাম।
তারপর চাওয়া দাম না বন্ধুরা, আমি একটু ফেদারটা দেখাই। অ্যালমন্ড কালার অ্যাকচুয়ালি কাকে বলে, এই যে দেখেন ফেদার, দেখেন, ঠিক আছে, আরে দেখেন গিয়ারগুলা, ঠিক আছে। এই চমৎকার পিয়ারটা সাথে একটা জমা ডিম রয়েছে, জমা ডিমটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এটা কি শৌখিন কবুতর, ব্ল্যাক কালার, নিচে কি ডিম আছে ভাই?
ভাই শৌখিন ডিম আছে, জমা ডিম,
এটা নিচে বন্ধুরা জমা ডিম রয়েছে, যে ডিমে যেটা তাজি সেটা কি মাদি, নিচেটা কি নর?
মাদি নর।
কি সাইজ রে ভাই, হ্যাঁ। আর কালোর মধ্যে কিন্তু একটা বাঘ আছে, কিছু কালো শেড আছে তাই না ভাই?
জি
লালচা কালো বা আপনার সবুজ কালো, এটা কিন্তু একদম পিওর কালো, একদম ফুল ব্ল্যাক যাকে বলা হয়।
পিওর কালো
ভাই জমা ডিম দিবেন?
অবশ্যই।
এটা কেমন দাম পড়বে?
ছয় হাজার,
ছয় হাজার। একটু কমে দেন, আর একটু কমে দেন, একদম পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার, একদম পাঁচ হাজার।
আর একটু কমবে?
না
একবার মেরা লাগবো আমারে। হ্যাঁ যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা জমা ডিম সহকারে যারা নিবেন দাম পড়ে মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে, একদম পাঁচ হাজার টাকা জমা ডিম সহকারে নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
বাগান ভাই,
বাগান কবুতর, বাগান এ নিচেও আছে।
হ্যাঁ বাগান বেবি, জোড়া বেবি
আরে ভাই বেবিটা কি জোড়াটা? হ্যাঁ জোড়া বেবি। বন্ধুরা দেখতে পাচ্ছেন জার্মানশীল কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, এবং এমন একটা পেয়ার এটা যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে খুঁজেন তারা কিন্তু আজকে বাচ্চা সহকারে পাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যেমন কোয়ালিটি তেমন কিন্তু বাচ্চা চলে আসছে। ভাই বাচ্চা কি দিবেন পেয়ারের সাথে?
অবশ্যই।
কেমন দাম পড়বে ভাই?
তিন হাজার পাঁচশো, বাচ্চা সহকারে অবশ্যই।
তিন হাজার পাঁচশো বাচ্চা সহকারে। তারপরে দামাদামি চলবে? হ্যাঁ অবশ্যই বন্ধুরা দামাদামি চলবে। দেখতে পাচ্ছেন বাচ্চার কোয়ালিটি একটু দেখাই, একটু লাইট ছেড়ে দেখাই। অনেক সময় বাচ্চাদেরকে দেখা যায় মশাই কামড় দেয়, ঠিক আছে।
না না কোনো কেমন নাই
আমি এই কারণে একটু ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিব যে মশাই কামড় থাকলে সেটাও দেখানোর চেষ্টা করবো। বাট এটা পিওর ফুল ফ্রেশ, এটাও যদি একটু দেখানোর চেষ্টা করি এটাও ফুল ফ্রেশ, ঠিক আছে। এক বিন্দু পরিমাণ চুল পরিমাণ কোনো সমস্যা নেই। যাদের লাগবে নিতে চান তারা কিন্তু দেরি করেন না, অনায়াসে নিতে পারবেন এই চমৎকার পিয়ারটা বাচ্চা সহকারে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তারপরে একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ। ভাই এগুলো কি ভাই?
ভাই জানিস
তিন পট্টি লাল গিয়ার হোয়াইট কালার মধ্যে ড্যানিশ, এরকম একটু ময়লা লাগছে না ভাই?
ডিম বাচ্চা করানো হয়।
ডিম বাচ্চা করানো ফুল রানিং, বাচ্চারে খাওয়াইতে খাওয়াইতে নিজের সাদা শরীর কালা বানায় লাগছে।
জি কালা হয়ে গেছে
এই পেয়ারা কত করবে?
ভাই। চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
জি চার হাজার,
তারপরে কত? চার হাজার। তারপরে কি আর আছে কিছু?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ আর নাই
তারপরে আছে আর নাই বন্ধুরা, পিঠ দেওয়ালে ঠেকে গেছে। দেখতে পাচ্ছেন এই যে নরের কোয়ালিটি খুবই চমৎকার, ফুল ফ্রেশ ফুল রানিং। এই চমৎকার পেয়ারটা নিতে পারেন বাইরের কাছে মাত্র তিন হাজার পাঁচশো। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এই যে আমি লুয়া ধরছি সামনে, লুয়া খাইবো ভাই।
জি
বিউটি, হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। চুইটাল রয়েছে নাকি ভাই?
রয়েছে। হ্যাঁ
চুইটাল রয়েছে। এটা কি কালার? ব্লু বার্লেস কালার। কি কোন ভাই এই কালার পাইলেন কই? সবাই তো দি বুল ব্লু বার কালার বেছে, আপনার কাছে ব্লু বারলেস না? এটা কি ডিম আছে ভাই? হ্যাঁ জমা ডিম।
অবশ্যই জমা ডিম
মাশাআল্লাহ বন্ধুরা একটু দেখানোর ট্রাই করবো। দেখতে পাচ্ছেন ডিম রয়েছে, জমা ডিম পাই। এটা কেমন দাম পড়বে? ওই সামনে চলে এসেছে তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো
তারপর দামাদামি চলবে অবশ্যই।
অবশ্যই।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন দামাদামি কিন্তু করে নিতে পারবেন। বিউটি কবুতর ব্লু বারলেস কালার, তারপরে কিন্তু আবার দুইটার মধ্যে চুইটাল দেখতে পাচ্ছেন এবং সাথে দুইটা জমা ডিম রয়েছে। জমা ডিম সহকারে যারা নিতে চান খুঁজতেছেন তারা কিন্তু খুবই কম দামে পানির দামে নিতে পারবেন পেয়ারটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা না ভাই?
জি।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম একদম না, দামাদামি করে ভাইয়ের কাছে নিতে পারবেন। এই সর্বনাশ ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই? এমন করতেছে কে ভাই?
লাউরি
লাউরি কবুতর রেড কালারের মধ্যে, একদম পিওর রেড না ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়ের ফেদারগুলো কত বড়, তারপর কেটে দিচ্ছেন নাকি ভাই?
একবারে হ্যাঁ, রানিং পেয়ার মাদি আমরা
এটা কি রানিং পেয়ার? এই ডানেরটা কি মাদি, সামনেটা কি নর? নরে মারে বেশি না? হ্যাঁ বন্ধুরা একটু ফেদারগুলো দেখাবো, অনেক সময় তো আমরা মিসমার্কিং পান। এই দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ একদম, এই যে পিছন থেকে শুরু করে দেখাই দিছি, পিছন থেকে শুরু করে একবারে মাথা পর্যন্ত ফুল ফ্রেশ পাবেন। ওই যে দেখতে পাচ্ছেন শেপগুলো খুবই চমৎকার ভাই। ভাই পেয়ারটা কত দাম পড়বে ভাই?
ভাই তিন হাজার
তিন হাজার। এটা কি তার চাওয়া দাম নাকি?
চাওয়া দাম ইনশাল্লাহ।
দামাদামি চলবে? বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কত চমৎকার, ফুল রানিং ফুল ফ্রেশ। এই পেয়ারটা মাত্র চাওয়া দাম তিন হাজার টাকা, তারপরে একদম না, দামাদামি অবশ্যই করে সারা বাংলাদেশের যে কোনো জেলা যেখানে নক করবেন ডেলিভারি দেওয়া যাবে, দেওয়া যাবে। ভাই এটা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই ড্যানিস
ড্যানিশ কবুতর। হ্যাঁ এটা কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং ডিম বাচ্চা করানো পঁচিশশো।
ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র পঁচিশশো। কি কোন ভাই, পঁচিশশো টাকা ড্যানিশ আছে?
জি আছে, আমার কাছে আছে, আছে আমার কাছে।
বুঝলেন কিন্তু, আবার না করে না কিন্তু আপনার কাছে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং ফুল ফ্রেশ এবং তিন পট্টি লাল গিয়ার কতটুকু আছে আপনার নিশ্চয় দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যারা নিতে চান, পানি দামে যারা খুঁজে থাকেন, তারা কিন্তু বাইরের কাছ থেকে রানিং পেয়ারটা নিতে পারবে মাত্র পঁচিশশো। তারপরে একদম না, না ভাই, তারপরে একদম না, চাওয়া দাম ভাইয়ের।
হ্যাঁ চাওয়া দাম
দামাদামি করে কিন্তু চমৎকার রানিং পেয়ারটা, এই পেয়ারটা দামাদামি করে কিন্তু চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। এগুলো কি দেখাইতেছেন ভাই?
বোল্ডার শৌখিন
হোয়াইট কালারের মধ্যে বোল্ডার শোকিং, যেগুলো ঠুট রয়েছে একদম ফুল ফ্রেশ না, একদম গোলাপি কালারের মধ্যে।
জি
হাড়িটা কি ভাইয়া?
নর মাদি ফুল রানিং
আর বামেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই? এত বড় কবুতর ভাই, একটা কথা আপনার কাছে, নিজের ডিম বাচ্চাকে নিজে করতে পারে?
অবশ্যই।
হ্যাঁ
এটা ডিম বাচ্চা রেখে আনছেন
বাচ্চারাই গানছেন বন্ধুরা, এখানে আর কি প্রমাণ নেবেন? বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে সাদা মাল কালা হয়ে গেছে গা, ঠিক আছে? তো যারা নিতে চান একদম গ্যারান্টি সিস্টেমে নিতে পারবেন।
অবশ্যই।
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই। এই চমৎকার পেয়ারটা একদম পানির দাম দিবেন আজকে। সবাই চিনবো এক নামে ফরহাদ ভাই কি জিনিস।
ছয় হাজার ভাই,
ছয় হাজার একটা কমাই দেন না ভাই, সবাই তো দেয় এই দামে, আর একটু কমাই দেন, তারপর একটু একটু একটা ছোটো করে একটা থাপড় দেন, একটা ছোটো থাপড়।
সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার আর নাই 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 ভাই,
হ্যাঁ দেওয়া যায় না? একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার।
বন্ধুরা আপনারা কিন্তু দুই তিন হাজার পাইবেন, কিন্তু কোয়ালিটি কিন্তু দেখবেন। এই চমৎকার পেয়ারা যারা নিতে চান দেরি কিন্তু একদমই করা যাবে না। ফুল রানিং ফুল ফ্রেশ, নিজে ডিম বাচ্চা নিজে করে, দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। কাইট কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর, মাশাআল্লাহ, হুডগুলো দেখলেই শান্তি।
জি
এত বড় হুড বন্ধুরা মাথা দেখা যায় না, এই যে মাথা একটু দেখাইছি না ভাই। এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে?
রানিং পিয়ার অবশ্যই।
এটা নর কোনটা মাদি কোনটা?
ডান পাশে নর, বাম পাশে মাদি,
তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে পছন্দের মতো একটা পেয়ার, স্বপ্নে দেখা একটা পেয়ার, খুবই চমৎকার কাইট কালার মধ্যে, ব্ল্যাক কাইট কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর, ফুল রানিং না ভাই?
নর সামনে। জি ভাই
এই চমৎকার পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে তাদের জন্য কত রাখবেন?
তিন হাজার টাকা একদম,
এটা তো সবাই রাখে, আপনি কি রাখবেন?
কমে দেন কিছু, দুইশো দুইশো কমে দেন
একদম তিন হাজার, তিন হাজার চাই বন্ধুরা, একদম বলে দিচ্ছে, তারপর কিন্তু দুশো টাকা যাই হোক কমাইছে। হ্যাঁ বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন মাত্র আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। একদম চিকচিক করতেছে না ভাই, গ্লোসি মারতেছে ভাই। এটা কি আমরা দেখতেছি ভাই?
ভাই। ডিম
ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্টস এঞ্জেল না?
জি, ডিম আছে একটা, একটা পার্সেন্ট
এটা কি ডিম আছে? হ্যাঁ একটা পারছে, আমরা একটা একটু দেখাবো, ঠিক আছে? একটা যেহেতু পারছে বন্ধুরা, ওই যে দেখতে পাবেন, কোনা দেখতে পাচ্ছেন ভাই, এটা নর কোনা মাদি কোনটা?
হাইট দেন, হাইট নিচের নামাজি
দুইটাই তো হারিতে, পিছনেরটা মাদি, সামনেরটা নর।
পিছনে হাসাম। জি,
পেয়ারা কত পড়বে?
পঁচিশশো।
পঁচিশশো। একটা ডিম পারছে পেয়ারটা, আটটা ডিম পারবে, কোনো ভাই চাইলে দুইটা ডিম সহকারে দিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই পঁচিশশো, একদম একদম।
দাম পড়বে মাত্র পঁচিশশো। এটা আপনার চাওয়া দাম, একদম না, একদমই পঁচিশশো।
হ্যাঁ
আজকে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার পেয়ারগুলো দিচ্ছে ভাই একদম সীমিত দামে। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন, দাম মাত্র পঁচিশশো টাকা, সিম্পল একটা দাম, অনলি পঁচিশশো টাকা নিতে পারবেন। এবং যে যে কোনো জেলা থেকে নেবেন ডেলিভারি দেওয়া যাবে। ফরহাদ ভাই, আমরা কিন্তু তিন পিস কবুতর দেখতে পাচ্ছি। আমার যেটা মনে হয় সবগুলো হয়েছে ড্যানিশ কবুতর।
জি, কবুতর।
হ্যাঁ মানে এমন কোনো কালার নাই বন্ধুরা, না আর একটা কালার আছে মিসিং হয়েছে, তিনটা কবুতর তো, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে টাইগার কালার, একটা হচ্ছে ডান কালার। ভাই তিন পিসের বয়স কেমন চলতে আসছে ভাই?
তিন পিস মাদি কবুতর একটা, এই দুই দুই পিস রানিং,
দুই পিস রানিং। কোন দুইটা রানিং?
এই সামনে দুটো।
এই সামনে দুইটা, মানে ব্ল্যাকটা ছাড়া দুইটাই রানিং।
হ্যাঁ হ্যাঁ, একটা আট করে আট টাকা
ব্ল্যাকটা কয় ফেদার? আট ফেদার। তবে তিনটাই মাদি কবুতর।
মাদি কবুতর। জি জি
হ্যাঁ বন্ধু, আজকে কিন্তু মাদির কারখানা, ঠিক আছে? যাদের নর রয়েছে অগুন্তি মাদি নিতে চান তারা কিন্তু মাদিগুলো নিতে পারবেন। বলে দিচ্ছি, বামে যে দুটা দেখতে পাচ্ছেন মাদি, এই দুটো হচ্ছে রানিং, যাদের লাগবে নিতে পারবেন।
জি,
আর ডানে যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এটা চলতেছে আট ফেদার, এটাও মাদি। ভাই কেমন দাম পড়বে প্যাকেজ?
প্যাকেজ মাত্র তিন হাজার।
এই প্যাকেজটা মাত্র তিন হাজার, তিন পিস তিন হাজার।
জি জি,
বন্ধুরা তিন পিস মাদি পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায় ফরহাদ ভাইয়ের কাছ থেকে। যার যেটা লাগে ভেঙে ভেঙে দেওয়া যাবে, অবশ্যই ভেঙে ভেঙে দেওয়া যাবে, সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে নিতে হবে।
অবশ্যই অবশ্যই।
আর যারা তিনটে একসাথে নেবেন কোনো আলোচনা দরকার নাই, ডাইরেক্ট টাকা পাঠাইবেন, কবুতর বুঝে নেবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
সবগুলা মাদি।
সবগুলাই মাদি।
জি,
হ্যাঁ আমি এর আগেও দেখালাম তিন পিস মাদি, এখন আবার তিন পিস মাদি, এরপরে কি থাকবে?
কখনো তিন পিস না, শেষ
আজকে শেষ, আজকে যেন মাদির ফ্যাক্টরি বন্ধ, তালা। ছয় পিস দেখাই না বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে দুই পিস বিউটি, একটা হোয়াইট একটা হচ্ছে ব্ল্যাক।
ছয় পিস
আর এটা কি ভাই?
মুন্ডিয়ান।
এটা মুন্ডি কবুতর, এটা কি ইউলো কালারের মধ্যে?
জি হ্যাঁ, আট করে মাদি,
দেখি রানিং হয়েছে, আট ফেদারের মুন্ডিটা মাদি চলতে আছে বয়স। আচ্ছা আর এগুলা সবগুলোই রানিং।
সব রানিং।
বন্ধুরা আগের মতোই বামের এই জোড়াটা সাদা সাদা কালা কালা এই দুইটা মিলা ফুল রানিং, যার যেটা লাগে বাইকে নক করে নিতে পারবেন। এবং মুন্ডিটা দেখতে পাচ্ছেন কি সাইজ আর কি গেট আপ, ইউলো কালারের মধ্যে, এটা আট থেকে নয় ফেদার চলতেছে, এটাও কিন্তু মাদি কবুতর, যার লাগে নিতে পারেন। ভাই এই প্যাকেজটা কত পড়বে?
প্যাকেজটা চার হাজার পাঁচশো।
প্যাকেজটা চার হাজার পাঁচশো, বেশি হয়ে জায়গা প্যাকেজ দিলে আর কমাই দেন, চার হাজার একদম।
যান চার চার হাজার।
পঁয়ত্রিশশো একদম।
পঁয়ত্রিশশো আজকে একবারে পানির দাম বন্ধুরা দেখতে পাচ্ছেন। একটা কিন্তু ভাই এখানে আর কি বলবো, আমার কাছে কিন্তু বলার নাই। কিন্তু ব্ল্যাকের একটা মাদি কিনতে গেলে কিন্তু দুই হাজার পঁচিশশো টাকা লেগে যায় বন্ধুরা, যারা কিনে তারা জানেনি, ঠিক আছে। এই তিন পিসই মাদি কবুতর যারা নিতে চান নিতে পারবেন একদম এক রেট, একদম পানির দাম, মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা। আর যাদের লাগবে ভেঙে ভেঙে নেওয়ার, তারা কিন্তু বাইকে নক করবেন, ভেঙে ভেঙে ডেলিভারি দেওয়া যাবে আলোচনার মাধ্যমে। একদম টপ কোয়ালিটি ভাই মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে টপ কোয়ালিটি কবুতরগুলো যে কোনো বিটের হোক না কেন দেখলেই ভালো লাগে ভাই।
জি
এটা রানিং হইছে, ডানেরটা মনে হয় নর, বামেরটা মাদি।
রানিং। জি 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 ভাই, এটা আলোচনার সঙ্গে থাকবো না, একজনের সাথে কথা হয়েছে, যদি নিতে চাই নিতে পারবো।
হ্যাঁ, এই পেয়ারটা কেমন দাম পড়বে? হ্যাঁ, দামটা দিবেন না, আলোচনার মাধ্যমে দিবেন। মানে একজনের সাথে কথা হয়েছে, সে একটু ওয়েট মানে সময় চাচ্ছে, তাই না?
জি জি জি
সে তো নিয়ে নাই, কোনো কথা নাই এখানে।
জি জি
এই কারণে বন্ধুরা যাদের লাগবে, ঠিক আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই পেয়ারটা কিন্তু আলোচনার মাধ্যমে চাইলে আপনারা নিতে পারেন বাইরের কাছ থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। ফরহাদ ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ফরহাদ ভাই?
ড্যানিস।
আচ্ছা, রেড কালারের মধ্যে ড্যানিশ, তার মানে আজকে ড্যানিশের মধ্যে অসংখ্য পেয়ার আমরা বন্ধুরা পেয়ে যাবে, মন ইচ্ছা মতো দামাদামি করে নিতে পারবে, তাই না?
জি রানিং ডিম বাচ্চা কর
তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে না? ডান বামেরটা ডাক্তারের কি মাদি, এই নর, বামেরটা এখন ওই পিছনেরটা মাদি।
নর। জি মা দিয়ে সামনে নর।
এই পেয়ার কত পড়বে,
বিয়ারটা একজন বেচাই, বিয়ারটা আলাপ আলোচনা থাকতো, যদি না আমি নিতে পারবো।
তাই না? যাই হোক বন্ধুরা, মানে সময় নিছে ভাই জানে, যারা নিতে চান পছন্দ করছেন তারা আলোচনার মাধ্যমে নিতে পারবেন। এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, পেয়ারটা ফুল রানিং।